হ্যালো বন্ধুরা, আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে small letter 26 small letter, যেটা এ থেকে জেড পর্যন্ত আমরা কিভাবে লিখব সেটা শিখব। কেননা কোন ওয়ার্ডটা কোথায় হবে, কোন লাইন ধরতে হবে, নিচে ধরতে হবে না উপরে ধরতে হবে, অনেক সময় না জানার কারণে হাতের লেখাও ভালো হয় না এবং ভুলভাল হয়ে যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমে হচ্ছে A B C D E F G, G নিচে থেকে দিতে হবে, এইচ ওপরে, আই মাঝখানে, জে নিচের লাইন ধরতে হবে, কে মাঝখানে, L M N O P, P নিচে হবে, কিউ নিচের লাইন ধরতে হবে, আর মাঝখানে, এস মাঝখানে, টি হচ্ছে ওপর থেকে ধরতে হবে, ইউ মাঝখানে, ভি মাঝখানে, ডব্লিউ এক্স ওয়াই নিচে থেকে জেড। এই হচ্ছে আমাদের small letter, এভাবে লিখতে হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব দিবেন। Thank you.